book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে, ছোটদের জন্য বড় আকারে বইমেলা করতে উদ্যোগী গিল্ড। এটা একটা দারুণ যুগান্তকারী সিদ্ধান্ত হতে চলেছে, কারণ বইমেলাটা এতদিন ধরে ছিল বড় ছোট সকলের। এবার যদি আলাদা করে আরও একটা ছোটদের জন্য স্পেশালি বইমেলা করা হয় তাহলে দুটো সুবিধা পাওয়া যাচ্ছে। এক, ছোটরা ডেডিকেটেডভাবে তো একটা তাদের বইমেলা পাচ্ছে, যেখানে কিশোর বিভিন্ন গল্পের বই বা কিশোরীদের জন্য বা শিশু কিশোরদের জন্য বই পাওয়া যাচ্ছে। দ্বিতীয় হলো যে প্রকাশকরা একটা উইন্ডো পাচ্ছেন যেখানে কিন্তু কিশোরদের জন্য ভালো ভালো লেখা আনার সুযোগ পাচ্ছেন। এতে কি হবে, প্রকাশক থেকে শুরু করে লেখকরাও একটা চনমনে ভাব পাবেন কিশোরদের জন্য লেখার। দ্বিতীয় হলো কিশোররাও কিন্তু একটা খুব ভালো পজিটিভ জায়গা পাবে বইকে ঘিরে তাদের যে একটা জগৎ তৈরি করার। এবং বর্তমানে কিন্তু কিশোররাই অ্যাকচুয়ালি মূল কাণ্ডারি যারা বইমেলাকে বা বইকে বাঁচিয়ে রাখবে। তো কাজেই যদি ছোট অবস্থা থেকেই বই পড়ার অভ্যাসটা বজায় হয় তাহলে ভবিষ্যতে তারাই কিন্তু খুব সুন্দর পাঠক হিসাবে উঠে আসবে। তো আমার মনে হয় খুব ভালো একটা পদক্ষেপ, এবং জমি চাওয়া হয়েছে, জমিটা পাওয়া যাবে বলা হচ্ছে, এবং খুব শীঘ্রই মানে আগামী বছর থেকে দুটো বইমেলা আমরা পাবো। একটা বইমেলা হয়তো শীতের শুরুতে আর একটা হয়তো শেষের দিকে, যেটা নর্মাল বইমেলা আমরা বলছি। তো অপেক্ষায় আছি, আরও আপডেট পেলে জানাবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট আসছে আমুল থেকে। তো আমুল বাংলা যে পেজটি রয়েছে সেখান থেকে যে কোনো ঘটনা ঘটলেই সেটার ওপর একটা ছোট্ট করে তাদের একটা ট্রিবিউট থাকে। তো দেখতেই পাচ্ছেন আমুল প্রকাশ আমুল থেকেও একটা ট্রিবিউট দেওয়া হয়েছে বইমেলার জন্য। তো সেটাও আপনাদের জন্য জানালাম, এটাও একটা কিন্তু গুড ফিল, একটা ভালো লাগার বিষয়। চলুন পরের খবরটার দিকে এগিয়ে যাই। এবার আসছি দেবারতী মুখোপাধ্যায়ের একটি বই নিয়ে। বইমেলার মধ্যেই সুখবর, ঈশ্বরের অন্তিম শ্বাস, এই বইটার ওপরে বড় পর্দায় একটা সিনেমা হতে চলেছে এবং মুভি সত্ত্ব গ্রহণ করেছেন খ্যাতনামা প্রোডাকশন হাউস। তো আমি ধরতে পারি এটাকে এসকে প্রোডাকশনই ধরতে পারি, কারণ এর আগে দেবারতী মুখোপাধ্যায়ের আরও একটা বই হয়েছিল নরক সংকেত থেকে চলচ্চিত্র হয়েছিল আর কি, তো সেটাও এসকে মুভিজেরই প্রোডাকশন ছিল। তো আমি একটা আইডিয়া এখানে রাখছি, তো দেখা যাক এই চলচ্চিত্রটি কেমন হতে পারে ঈশ্বরের অন্তিম শ্বাসের নামে। আপনারা এই বইটিকে দ্বীপ প্রকাশনী থেকে পেয়ে যেতে পারবেন। চলুন পরের খবর থেকে এগিয়ে যাই। বিভা প্রকাশনী স্টলে এবার থেকে পেয়ে যাবেন অধীরা সিরিজের নতুন গল্পের বই সায়ন্তনী পুততুণ্ডুর শেষ প্রহরের নাচ। এই গল্পটি থেকে সামনে যে কিছুদিন আগে বিভা প্রকাশনী থেকে যে পূজাবার্ষিকীটা প্রকাশিত হয়, তো সেখানে কিন্তু আমরা ভূত ভুতুমে পেয়েছিলাম এই লেখাটাকে। তো ওখানে যারা পড়ে উঠতে পারেননি তারা কিন্তু এবার বই আকারে পেয়ে যাবেন, সেটারই প্রচ্ছদ এখানে রয়েছে। বিভা প্রকাশনী স্টলে আপনারা ভিজিট করলে এই বইটিকে অ্যাভেল করতে পারবেন।
অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা একটি বই আসতে চলেছে। অভিজ্ঞান রায়চৌধুরী কম লিখছেন আজকাল, তবুও আমরা এই বইমেলাতে পেয়েছি সেরা প্রেম সেরা রহস্য নামে একটা বই, যেটা বিভা প্রকাশনীর হাত থেকে প্রকাশিত হচ্ছে। এবং আপনারা অবশ্যই জানেন যে অভিজ্ঞান রায়চৌধুরীর অনিলিখা সমগ্র দুই নামেও বইটা কিন্তু এবছর এসেছে বইমেলাতে, যেটা পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। তো বিভা প্রকাশনীর এই বইটিকেও দেখতে পারেন, অবশ্যই আপনাদের উইশ লিস্টে রাখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইমেলাতে বিভা প্রকাশনী থেকে আরও একটা বই পেয়ে যাচ্ছেন, সেটাও কিন্তু আকর্ষণের আছে বলেই আমি একটু তুলে ধরছি। টেক পুরাণের ঠেক, নিখাত বাঙালির লেখা। আপনারা সকলেই জানেন বিভা প্রকাশনী থেকে এই বইটি মধ্যে আপনারা পুরাণের বিভিন্ন ব্যাপারগুলোকে স্পুপ আকারে, মজার আকারে পাবেন। নিখাত বাঙালি এই ধরনের লেখা লিখতে পছন্দ করেন, ফাজিলের মহাভারত, ফাজিলের বাইবেল, এরকম লেখাগুলো রয়েছে। তো অবশ্যই বিভা প্রকাশনী এই বইটিকেও দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর রয়েছে কৃত্তিবাস থেকে একটি নতুন পত্রিকা, সেই পত্রিকারও আপডেট এখানে দিয়ে রাখলাম, আপনারা চাইলে পারচেস করতে পারেন। কারণ মাইকেল মধুসূদন দত্তের দ্বিশত বর্ষের ওপরে স্পেশাল একটা লেখা রয়েছে এখানে, সাহিত্য সংখ্যা, তো অবশ্যই দেখতে পারেন। আশা রাখছি এই বইটিও আপনাকে হতাশ করবে না। পত্রিকাটি আপনারা যে কোনো আউটলেটে একটু খোঁজ করলেই পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পত্রপাঠ প্রকাশনীর যে নতুন নতুন বইগুলো প্রকাশিত হয়েছে বা হতে চলেছে সেগুলো নিয়ে একটা চার্ট হাতে পেয়েছি, আপনাদেরও সুবিধা হবে, আপনারা স্ক্রিনশট রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন নতুন কোন কোন বই প্রকাশিত হয়েছে সেগুলো এখানে রয়েছে। ডাবল হৃষিকেশ, মৃত্যুর রং নীল, চার অধ্যায়, মাস্টারদা, ভূতের গল্প রয়েছে বেশ কিছু, তো অবশ্যই দেখতেই পারেন। পত্রপাঠের স্টলে কিন্তু এই বইগুলো বর্তমানে পাওয়া যাচ্ছে বইমেলাতে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইমেলার ডায়েরি থেকে আরও একটা আপডেট উঠে এসেছে সংবাদ বর্তমান পত্রিকাতে। ছুটির দিন আর মনোরম শীত, বইমেলায় ঘুরলেন দুই লক্ষ মানুষ। উইকেন্ডের কথা বলা হচ্ছে, এই যে শনিবারটা গেল এবং আজকের রবিবার, মোটামুটি একটা অনুমিত রয়েছে এখানে মানুষের সংখ্যা প্রায় দুই লক্ষ এবং এতজনের একটা ভিড়, একটা জনসমাগম, তার উপর আবার ফুড স্টল। এখানে ফুড স্টলগুলোকেও হাইলাইট করা হয়েছে এবং সেটা নিয়েও লেখা হয়েছে যে অনেকে বই তো কিনছেন, পাশাপাশি তাদের যে খাদ্য রসনা সেটাকেও তৃপ্ত করতে কখনো বিরিয়ানি, কখনো ফিশ ফ্রাই কিংবা ভেজিটেরিয়ান বিভিন্ন পদের দিকে তারা নজর দিচ্ছেন। তো সেই সমস্ত নিয়ে একটা এখানে তথ্য দেওয়া হয়েছে। তো আমার যেটা ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে বইমেলাতে ফুড স্টলের একটা আলাদা গুরুত্ব দিন দিন বাড়ছে, এটা কমে মানে কম থাকা উচিত। কারণ বই স্টলগুলো এত ছোট ছোট হয়, সেই জায়গায় ফুড স্টলকে আরও একটা কর্নারে জায়গা দেওয়া এবং বই স্টলগুলো আরও ছোট হয়ে যাচ্ছে দিন দিন দেখতে গেলে। তো আমার মনে হয় যে এই বিষয়টাকে সত্বর সমাধান করা উচিত, না হলে কিন্তু বইমেলাও আজকাল মানে কয়েকদিনের মধ্যে ফুড স্টলে পরিণত হয়ে যাবে বা ফুড খাদ্য মেলায় পরিণত হয়ে যাবে। কারণ সব কিছুতেই আজকাল মিশে যাচ্ছে বিভিন্ন কিছু দিয়ে, মূল জিনিসটা হারিয়ে যাচ্ছে। তো আমার মনে হয় যে বইমেলাটাকে বইমেলা রাখতে এই বিষয়গুলোর ওপর একটু জোর দেওয়া উচিত। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লিখবেন। চলুন পরের খবরটির দিকে এগিয়ে যাই।
বইমেলা যারা ভিজিট করছেন বা করতে চলেছেন তাদের জন্য একটা খুব ভালো অফার রয়েছে ইবুক লিস্ট থেকে। তো ইবুক লিস্টের ছশো ছাব্বিশ নম্বর স্টলে আপনারা ভিজিট করে সেখানে যদি বিলিং অ্যামাউন্ট তিনশো টাকার করেন তাহলে ফ্রি পাঁচটা কালেকশন বুকমার্ক পাচ্ছেন, খুব ভালো কথা। বিলিং অ্যামাউন্ট যদি এগারোশো টাকা হয় তাহলে একটা কফি মগ পাচ্ছেন, দেখুন ছবিও রয়েছে। তারপর বিলিং অ্যামাউন্ট যদি পনেরোশো টাকা হয় তাহলে ফ্রি ক্যালেন্ডার পাচ্ছেন, এবং ক্যালেন্ডার বলতে ওয়াল ক্যালেন্ডার নয়, একদম ডেস্ক ক্যালেন্ডার যেটা থাকে একদম প্রপারলি সেরকমই খুব ভালো একটা। আর বিলিং অ্যামাউন্ট যদি উনিশশো বা তার উপরে করেন তাহলে কিন্তু টি শার্ট পেয়ে যাচ্ছেন। তো একটা ভালো ডিল আমার মনে হয়, কারণ প্রত্যেকেই কোনো না কোনো বুক লিস্টে গিয়ে আর কি, মানে বুক স্টলে গিয়ে মোটামুটিভাবে দু চারটে বই তো ক্রয় করেনি। তো সেই জায়গা থেকে আপনারা ওই ফ্রি কালেকশন বুকমার্ক এবং ফ্রি কফি মগ এই দুটোকে তো পেতেই পারবেন মোটামুটি। তো অবশ্যই ছশো ছাব্বিশ নম্বর স্টলে ভিজিট করে আপনার পছন্দের বইগুলো ইবুক লিস্ট থেকে দেখে নিতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরকম আরও একটি অফার রয়েছে বিভা প্রকাশনী থেকে। বিভা প্রকাশনী থেকেও এক টাকায় বই পাওয়া যাবে এরকমই একটা তারা ক্যাম্পেইন চালাচ্ছে। যদিও ক্যাম্পেইনের সাথে মার্কেটিং স্ট্র্যাটেজিটাই বেশি যুক্ত মনে হলো। বিভা প্রকাশনী স্টল থেকে আপনাকে বই কিনতে হবে, বিভা সেলফি জোনে দাঁড়িয়ে ছবি তুলতে হবে। সেলফি জোনে যদি আপনার মনে হয় যে ভিড় প্রচণ্ড, তাহলে বিভা প্রকাশনীর যে স্টলটি রয়েছে তার সামনে দাঁড়িয়েও ছবি তোলা যাবে। একটা রিল বা শর্ট ভিডিও পোস্ট করতে হবে যে আপনি গেছেন বইমেলাতে, বই কিনলেন ইত্যাদি। বিভার নতুন বইয়ের রিভিউ বা পাঠ প্রতিক্রিয়া দিন, যে কোনো একটা বইয়ের পাঠ প্রতিক্রিয়া আপনি লিখতে পারেন সোশ্যাল মিডিয়াতে, দিয়ে ট্যাগ করে দেবেন বিভাকে, এবং তারপরে গিয়ে বিলিং যে স্লিপটা রয়েছে, রিসিপ্টটা রয়েছে, সেটা নিয়ে গিয়ে এক টাকায় একটি ব্র্যান্ড নিউ বই আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। এবং বিভার বই মেলা থেকে স্টলে বই কিনে আপনাকে অ্যামাউন্ট প্রায় এক হাজার একশো টাকার ওপর রাখতে হবে, তবে গিয়েই আপনারা কিন্তু এই এক টাকায় একটা বই পাওয়ার বিষয়টাতে অংশগ্রহণ করতে পারবেন। তো এখন কতটা গিমিক কতটা কি আপনার ওপরেই ছাড়লাম, অবশ্যই আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সংবাদ প্রতিদিনের সঙ্গে অ্যানেক্সচার যে একটা পত্রিকা আসে রোববার বলে, সেখানে কিন্তু খুব ভালো কিছু লেখা রয়েছে, সেই জন্যই আমি তুলে ধরলাম। মূলত বই নিয়ে এবং কলেজ স্ট্রিটের বই মার্কেট নিয়ে স্মৃতিকথা লেখা রয়েছে, তো পড়তে ভালো লাগবে। এবং এটা কিন্তু আপনারা অনলাইনেই পড়তে পারবেন, ওনাদের যে পোর্টাল রয়েছে সেখানে কোনো রকম বিনামূল্যেই আর কি, মানে কোনো রকম আলাদা ট্যাক্সেস দিতে হচ্ছে না। তো অবশ্যই এই সংখ্যাটিকে পড়ে ফেলতে পারেন একটু সময় পেলে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা উল্লাস মল্লিকের গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য সুখবর, পঁচিশটি হাসির গল্প নিয়ে দেশ প্রকাশনী থেকে আসছে একটি নতুন বই। বলা ভালো চলেই এসেছে, কারণ বইমেলাতে আপনারা পেয়ে যাবেন। এবং তিনশো নিরানব্বই টাকা দাম রাখা হয়েছে। আর লেখক উল্লাস মল্লিক এবং উদ্বোধন করবেন প্রচেত গুপ্ত। তারিখও দেওয়া হয়েছে বাইশ তারিখ দুপুর তিনটের সময়। আপনারা যদি উপস্থিত থাকেন তাহলে ওখান থেকে অবশ্যই সই সেলফি ইত্যাদি নিয়ে নিতে পারবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলেন যে শিশু সাহিত্য সংসদ থেকে কী কী নতুন বই আসছে। তো দেখুন, সাহিত্য সংসদ এবং শিশু সাহিত্য সংসদ দুটোরই বইয়ের আপডেট উঠে এসেছে, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। স্টল নাম্বার দুশো ছত্রিশ, এখানে আপনারা অ্যানেক্সার হিসাবে শিশু সাহিত্য সংসদকেও পেয়ে যাবেন, মানে দুটোকে একসাথে ওই স্টলেই পেয়ে যাবেন আর কি। তো শিশু সাহিত্য সংসদের বইগুলো দেখছি, দীপান্বিতা দের তোমাদের বিবেকানন্দ, তারপরে তোমাদের রামমোহন বলে একটা লেখা রয়েছে, শান্তনু বসুর বাজিপুরের আজব কাহিনী, আধারের আড়ালে, এরকম লেখাগুলো রয়েছে। তো হারিয়ে যাওয়ার সভ্যতার কথা বলে একটি বইকে দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় যে একবার ভিজিট কর অবশ্যই করা যেতে পারে, কারণ শিশু সাহিত্য সংসদের বইগুলোর দাম কম হয়, ভেতরে ইলাস্ট্রেশন থাকে, হার্ড কভার হয়, সব রকম দিক থেকে একটা খুব ভালো পড়ার মতো রিডিং, মানে গুড রিডিং একটা ফিল থাকবে, এরকম ব্যবস্থা থাকে। তো আপনারা অবশ্যই যেতে পারেন এবং কিছু বই তো পারচেস করে নিতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বইমেলাতে আরও কিছু আপডেট নিয়ে তো বিভিন্ন পর্ব রয়েছে, তাছাড়া নতুন বইগুলো নিয়েও কিছু আপডেট রয়েছে। ভিডিওগুলো দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।